হ্যালো। আমার সামনে দেন।
আসসালামু আলাইকুম। আপনি কি লাইভে কেউ আছেন? একটু সাড়া দেবেন দয়া করে। হ্যাঁ, ফেসবুক ইউটিউব যেখানে থেকে যে দেখছেন না কেন একটু সাড়া দেবেন আমাকে। যে একজন অ্যাড ভাই আমাকে একটু সাড়া দেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো লাইভটা অন করে রাখলাম, দেখলাম যে আসলে আপনারা অ্যাড হন কিনা, ঠিক আছে? তো এখনো দেখতে পাচ্ছি না তেমন কারো রেসপন্স, ঠিক আছে? তো যাই হোক, আজকে আলোচনা করতাম যেটা, সেটা হচ্ছে social media marketing এর কিছু টিপস, তাই না? তো আমি আমার পেজ চেক করে দেখলাম অনেক ভাই মেসেজ করেছেন যে ভাই কিভাবে social media marketing করব, কিভাবে বিল জেনারেট করব, আর কিভাবে হচ্ছে অটো পে, এটা তো লাইভ গত ক্লাসে দেখাই দিয়েছি, বলে দিয়েছি। হ্যাঁ, এখন তো নতুন করে কোনো কিছু বলা লাগছে না, তারপরেও যদি প্রয়োজন হয় আপনারা জানান, বলে দিচ্ছি, সমস্যা নেই। তো আজকে social media marketing কি সেটা আমাদের জানা অতীব জরুরি। সোশ্যাল মিডিয়া মার্কেটিংটা মূলত কি? সোশ্যাল মিডিয়া কি? এটা সামাজিক মাধ্যম, সেটা হতে পারে ফেসবুক, ইউটিউব, আপনার হচ্ছে Instagram, Pinterest, LinkedIn, Twitter, Reddit, Discord, overall A to Z হচ্ছে আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। এখন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো জানলাম, মার্কেটিং কিভাবে করবেন, তাই না?
হ্যালো, হ্যাঁ বলো, পরে কল দিচ্ছি। হ্যাঁ, তো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম কোনগুলো দেখেন, এখানে আপনার আপনাদের গুগলে দিয়ে দেখাচ্ছি যে Facebook, Instagram, LinkedIn, Snapchat, Pinterest, Reddit, TikTok, WeChat, WhatsApp, আপনার হচ্ছে YouTube, Twitter, Telegram, Tumblr, Discord, Messenger, Q Q, এটা আসলে আমি কি জানি না, এগুলো আমরা থ্রেডস, কোরা বললামই তো, টুইস, এছাড়াও আরো অনেকগুলো আছে। হ্যাঁ, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। তো হচ্ছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কিভাবে মার্কেটিং করবেন? মার্কেটিং দুই ধরনের আছে, একটা আছে ফ্রি মার্কেটিং, একটা আছে পেইড মার্কেটিং। ফ্রি মার্কেটিং কোনগুলো, পেইড মার্কেটিং কোনগুলো। আবার ফ্রি মার্কেটিং কিভাবে করবেন, সেকেন্ড পেইড মার্কেটিং কিভাবে করবেন, সেটা তো আসলে জানা দরকার, তাই না? তো সোশ্যাল মিডিয়া মার্কেটিং হচ্ছে সামাজিক মিডিয়া। সোশ্যাল মিডিয়া হচ্ছে সামাজিক মাধ্যম, হ্যাঁ, যেটা হচ্ছে মনে করেন যে আপনার একটা পছন্দের নিশ আছে, পছন্দের প্রোডাক্ট, পছন্দের আইটেম, পছন্দের any how any product, any কিছু, হ্যাঁ, যাই হোক পছন্দের এনি কিছু যেগুলোর উপরে আপনার এক্সপিরিয়েন্স বেশি, আপনার স্কিল বেশি, আপনি চাইলে সেগুলোকে অনায়াসে এ টু জেড ডিসকাস করে সেটা ফেসবুক থেকে কিন্তু আপনি আর্ন করতে পারেন। আবার আপনি যদি অ্যাজ এ ফ্রিল্যান্সার হতে চান, যদি বিগিনার হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি আপনার যে সার্ভিস, সেই সার্ভিসটা মার্কেট প্লেসে প্রোভাইড করে ক্লায়েন্টকে হ্যান্ড ওভার করে মার্কেটিং করতে পারেন। এখন মার্কেট প্লেস কোনগুলো? মার্কেট প্লেসের মধ্যে রয়েছে ফাইবার, রয়েছে আপওয়ার্ক, রয়েছে ফ্রিল্যান্সার ডট কম। হুম দেখেন সোশ্যাল সোশ্যাল মিডিয়া হোক অথবা আপনার যে পছন্দের একটা নিশ আছে বা যেটা আপনি ভালো পারেন সেটা নিয়ে মার্কেটিং যদি করতে চান, সেই মার্কেটিং করার জন্য অনেকগুলো লিস্ট রয়েছে। যেমন দেখেন ফাইবার রয়েছে, one of the best trusted একটা মার্কেট প্লেস। গুরু আছে, এটা পেইড মার্কেটিং। আপওয়ার্ক আছে, এটা one of the best and trusted একটা market place. Freelancer dot com, people per hour, হ্যাঁ, মানে বেস্ট গুলো নিয়ে বলে দিই আপনাদের। এখান থেকে বেস্ট হচ্ছে আপনার লিঙ্কডইন, যেটা আমরা সকলে ইউজ করতে পারি, ঠিক আছে। আর আছে হচ্ছে freelancer dot com, Fiverr dot com, Upwork dot com, আর এসে Guru, then people per hour. এই মানে আপনারা যদি digital marketing হিসাবে কাজ করতে চান তাহলে এই পাঁচটা নিয়ে কাজ করতে পারেন। এই পাঁচটা হচ্ছে বেস্ট বলে আমি মনে করি। হ্যাঁ, তো এখন যে মনে করেন যে পাঁচটা মার্কেট প্লেসে আপনার অ্যাকাউন্ট আছে, আপনার নির্দিষ্ট একটা স্কিল আছে, সেই স্কিলকে ডেভেলপ করবেন কিভাবে করবেন, অথবা আপনার স্কিলকে আপনার যে অডিয়েন্স সেই অডিয়েন্সের কাছে পৌঁছাবেন কিভাবে পৌঁছাবেন। তো ফাইবারে পৌঁছানোর জন্য ফাইবারে গিগ দেওয়া লাগে, আপওয়ার্কে আপনার স্কিল দেওয়া লাগে, পিপল পার আওয়ারেও সেম পোর্টফোলিও দেওয়া লাগে, ফ্রিল্যান্সার ডট কমে বিট করা লাগে, আর হচ্ছে আপনার লিঙ্ক কিনে পোস্ট করা লাগে। এখন সব করলেন, করার পরে আপনি ক্লায়েন্ট ধরবেন কিভাবে? এবং ক্লায়েন্ট ধরার জন্য মনে করেন সাপোজ একটা গল্প শুনেছিলাম এর আগে আমি, আপনি জানেন কিনা জানি না, সেটা হচ্ছে যে এক ছেলে তিনটা গল্প জানে। এখন সে ভাবছে যে একটা ইউটিউব চ্যানেল খুলবো, তিনটা গল্প দিয়ে কি শেষ, আমার কি পরে দেওয়া লাগবে না? তো ওরা একদম শুভাকাঙ্ক্ষীকে বলছে তুই তিনটা গল্প জানিস তো নাকি? হ্যাঁ জানি। তো তিনটা গল্প নিয়ে শুরু কর, দেখ পরবর্তী গল্পগুলো অটোমেটিক তোর মেমোরি ক্র্যাশ করে নেবে। তো যারা বিগিনার আছেন তাদের উদ্দেশ্যে বলার এটাই রিজন যে হচ্ছে আপনারা আপনাদের যে স্কিল আছে সেই স্কিলটা নিয়ে মাঠে নামেন, তারপরে সাপোর্ট দেওয়ার জন্য আমাদের টিম, আমরা প্লাস অসংখ্য সাইট বা সার্ভার আছে, তো সেখান থেকে সাপোর্ট নিতে পারেন। আবার মার্কেট প্লেসের অনেক অ্যাকাউন্টগুলোতে লাইভ চ্যাট করা যায়, সেগুলো সাপোর্ট নেন। আর ফেসবুক ইউটিউব মার্কেটিং একটা ইজি ব্যাপার, হ্যাঁ, এটা আপনারা চেষ্টা করলেই পারবেন, এটা আহামরি বেশি কিছু না। আর আপনারা জানাবেন যে হচ্ছে কোন রিলেটেড ভিডিও আগামীতে চাচ্ছেন আপনারা, হোক সেটা social media marketing, digital marketing, Fiverr Upwork marketing, account make করা, হ্যাঁ। আর ফেসবুকের অটোপের এটা কিন্তু মেথডের শেষ নেই, একটু আপডেটের কাজ চলতে জন্য লেট হচ্ছে আপনাদের দিতে, তো সমস্যা নাই, আপডেটটা আমি দিব, টেনশন করার কিছু নাই। বলেছিলাম পাঁচটায় লাইভে অ্যাড হবো, কিন্তু আমি তো তেমন কেউকে দেখতে পাচ্ছি না লাইভে। আপনারা কি কেউ আছেন নাকি একটু সাড়া দেন তো, যদি কেউ থেকে থাকেন জানাবেন। হ্যাঁ, social media marketing করে আপনার হচ্ছে যারা কন্টেন্ট ক্রিয়েট করে, যেমন থটস অফ বিল্লা বিল্লাল সরি, হ্যাঁ, উনি দেখলাম যে হচ্ছে আপনার ভালো মার্কেটিং করে, ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর। হ্যাঁ, তো কন্টেন্ট ক্রিয়েট যদি করতে হয়, এই কোন রিলেটেড কন্টেন্ট ক্রিয়েট করতে হবে তো আপনি জানতে হবে না। মনে করেন আপনি একটা কাজ করবেন যে কাজ, যে কোনো একটা কাজ করবেন, সেই কাজ করতে হলে তো আপনাকে এর বিষয়বস্তু সম্বন্ধে জানতে হবে, তাই না? কারণ আছে, কাহিনী আছে যে আরেকটা গল্প বলি আপনাদের। আমাদের প্রাইমারি স্কুল থাকাকালীন এক টিচার আমাদের শোনাইছিল, সেটা হচ্ছে মনে করেন একটা একটা প্লেনের হেল্পার, ঠিক আছে, একটা প্লেনের হেল্পার দীর্ঘদিন হেল্পারি করেছে, করতে করতে দীর্ঘদিন বলতে গেলে শর্ট টাইম ছয় মাস মনে করেন হেল্পারি করেছে। হেল্পারি করে দেখছে গিয়ার, এটির নাম গিয়ার স্টিক, এটির নাম মনে করেন যে এক্সিলেটর, এটির নাম ক্লাচ, এটা হচ্ছে আপনার ব্রেক, এটা স্টিয়ারিং, মানে বেসিক কিছু জানিছে। বলবে উস্তাদ নেই, এখন সে মনে করছে যে আমি একটু দেখি যাই, আমি সে ড্রাইভ করি দেখি পারি নাকি। কিন্তু ভাবছে যে উস্তাদ এত সহজে ড্রাইভ করে, এখানে টেস্ট করছে চলে যাচ্ছে, আমি কেন পারবো না? হ্যাঁ, এইভাবে গেছে, যাওয়ার পরে মাঝ রাস্তায় সে হচ্ছে বিভ্রান্তি করে গেছে, কি করলাম আমি এটা, এমন না। এই বলাটার মূল কারণ হচ্ছে কি জানেন, যে হচ্ছে অল্প বিদ্যা ভয়ঙ্করী, অধিক বিদ্যা প্রলয়। আপনারা অল্প কিছুটা জানবেন আর কাজ শুরু করে দিবেন, ইনকাম শুরু হয়ে যাবে, এমনটা না। হ্যাঁ, অল্পটা জানেন, কাজ স্টার্ট করেন এবং আরো জানেন, আরো জানতে হবে। আপনি যে অল্প জানেন এটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকবেন তাহলে তো হলো না, এভাবে হবে না, ঠিক আছে? তো আমার যে আলোচনার মুখ্য বিষয় সেটা হচ্ছে social media marketing, কিভাবে একজন ফ্রিল্যান্সার হবেন। আর ফ্রিল্যান্সার হওয়ার জন্য ফার্স্টে আপনাকে আপনার টার্গেট, আপনাকে এমন একটা নিশ চুজ করতে হবে, এমন একটা মনে করেন যে কন্টেন্ট আপনার কিওয়ার্ড থাকতে হবে, না? আপনি যে কন্টেন্টই ক্রিয়েট করেন না কেন আপনার তো নির্দিষ্ট একটা কিওয়ার্ড থাকবে, সেই কিওয়ার্ড ওয়াইজ ভিডিও মেক করবেন, ভিডিও মার্কেটিং করবেন, ভিডিও এডিটিং করবেন, আপনার ডিসক্রিপশন, টাইটেল, ট্যাগ সব কিছু স্টেপ বাই স্টেপ দিবেন। দেখবেন যে আশা করা যায় আপনি কাজ যদি করেন খুব আপনার হচ্ছে সাকসেস হবেন, ঠিক আছে? তো এখন মার্কেটিং করবেন বললাম আর শুরু করলেন তা না, আপনাকে কিছু একটু ডিপলি ভাবতে হবে। সে ভাবা হচ্ছে মনে করেন যে আপনার ইউটিউব অথবা ফেসবুকে মার্কেটিং করবেন, তাহলে ইউটিউব বা ফেসবুকে মার্কেটিং করার জন্য কিন্তু ফার্স্টে আপনাকে জানতে হবে যে আপনার চ্যানেল বা পেজের নাম হবে কি, আপনার কন্টেন্ট হবে কি, আপনার ভিডিও হবে কোন রিলেটেড, তাই না? এগুলো ডিসাইড করতে হবে। এখন আজকে একটা ভিডিও আপলোড দিচ্ছেন, মনে করেন দশ দিন নাই, এমন হলে তো হবে না। একটা ডেট ফিক্সড করেন যে প্রত্যেক সপ্তাহে সাত দিনে সাতটা, অথবা সপ্তাহে দুইটা, সপ্তাহে তিনটা, সপ্তাহে একটা, এমন একটা শিডিউল চুজ করেন যে শিডিউলে আপনার ভিডিও কন্টিনিউ পোস্ট করবেন। মনে করেন যে আপনার ভিডিও পঞ্চাশটা পাবলিশ করছেন, পঞ্চাশটাই যেহেতু অর্গানিক করবেন, তাহলে পঞ্চাশটা পাবলিশ করেছেন, পঞ্চাশটাই যে ভাইরাল হবে এমন কোনো কিছু না, আবার পঞ্চাশটা যে ভাইরাল হবেও না এমন কিছু না। কিন্তু এটা হচ্ছে কি জানেন, ফেসবুক ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে যদি আপনার কন্টেন্টের ভিউ যদি আপ হতে থাকে, মনে করেন যে আপনার দশটা কন্টেন্ট, দশটা ভিডিও পাবলিশ করছেন কি দশটা পোস্ট করেছেন, দশটা যাই হোক কিছু একটা করছেন, হ্যাঁ, মনে করেন যে পাবলিশ করছেন, এখন ভিউ আসছে না, টুকটাক করে ভিউ আসছে, মানে একশো ভিউ যখন আসছে তখন কি হবে যে কাস্টমারের ডিমান্ড আছে, সার্চ করে দেখছে কিংবা হচ্ছে কাস্টমারের সামনে শো হচ্ছে, আপনার যদি এসইও ভালো হয় কাস্টমারের সামনে শো করবে, তখন ফেসবুক ইউটিউবও আপনাকে অটো বুস্ট করে দেয়। অটো বুস্ট করে দিলে কি হয়, খুব দ্রুত ভিউ আপ হয়, বুঝছেন? আর এক কন্টেন্ট হতে হবে ইউনিক। হুম, আর বলার কিছু নাই, আপনারা হচ্ছে ইনবক্স অনেকে নক দেন কিন্তু হচ্ছে লাইভে কেউ অ্যাড হন না, ঠিক আছে? কারণ আর কি বলবো, বলার মতো কোনো ওয়ে নেই। ভাবছিলাম কাজ একটু দেখাই দেবো ছোট্ট পরিসরে, কিন্তু আসলে দুঃখিত আপনারা লাইভে কেউ অ্যাড হন নাই। আর যারা ইনবক্স নক দেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা পরবর্তীতে কখন অ্যাড হতে পারবেন লাইভে, লাইভ ক্লাসে। আসলে ইনবক্সে সবার সকলের উত্তর দেওয়া সম্ভব না, না? পেজে নক করছেন, চ্যানেলে কমেন্ট বক্সে মেসেজ করছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি ভাই যে আপনারা নির্দিষ্ট টাইম ফিক্স করেন, সেই টাইমে আমরা হচ্ছে লাইভ ক্লাসে দেখাই দিব। হ্যাঁ, আর অ্যাডভান্স একটা বার্তা দিয়ে রাখি, সেটা হচ্ছে যে আগামী থেকে প্রতি শুক্রবার আমার লাইভ হবে, সবাই লাইভে জয়েন হবেন, এটা প্রচার করে রাখলাম আর কি। তো ধন্যবাদ, আপনারা অ্যাড হলেন না, এই জন্য বেরিয়ে গেলাম।